সঠিক সময়ে সঠিক পদক্ষেপ, এটাই জীবনের মোড় ঘুরিয়ে দেয়। অনেকেই বলে থাকেন সময় আসলে আমি করব, আরে এটা ব্যাপার না। কিন্তু সত্যি কথা হলো সময় আসলে কখনো আসে না, সময়টাকে তৈরি করে নিতে হয়। জীবনের প্রতিটি সুযোগের একটা সময়ের ডিউরেশন থাকে বা একটা মেয়াদ থাকে। সেই সময়টা যদি আপনি সঠিকভাবে ব্যবহার না করেন এবং একটা সাহসী পদক্ষেপ না নেন, সিদ্ধান্ত না নেন, তাহলে সেই সুযোগ একসময় অন্য কারো কাছে চলে যায়। আমরা কেন বলছি অন্য কারো কাছে চলে যায়? আসলে এটা তো এমন না যে একটা বড় একটা ডিশ আছে, ডিশের মধ্যে কিছু খাবার দাবার আছে, এটা এরকম কোনো ফিজিক্যাল কিছু না। তো আপনি যে জায়গাটাতে পিছিয়ে থাকবেন সেই জায়গাটাতে অন্য কেউ না কেউ তার নিজের অবস্থানটা তৈরি করে নেয়। কেন সঠিক সময় এত গুরুত্বপূর্ণ? কারণ সুযোগের দরজাটা চিরদিন খোলা থাকে না। যখনই মনে হয় এটাই ঠিক সময় এবং আপনার জন্য এখনই এই কাজটা করা সম্ভব, তাহলে তখনই আপনাকে সেই পদক্ষেপটা নিতে হবে এবং বিলম্ব না করেই সেই কাজটা সম্পূর্ণ করতে হবে। একটা কাজ শুরু করে কমপ্লিট না করা আর কাজটা না করার মধ্যে আসলে খুব একটা পার্থক্য থাকে না। সঠিক পদক্ষেপ বলতে আমরা কি বুঝি? এর মানে হচ্ছে সবকিছু জানার পরে কাজ শুরু করা? না, আসলে তা নয়, বরং যতটুকু জানা আছে ততটুকু দিয়ে, ততটুকু বুঝে নিয়ে এই কাজটা শুরু করা। অন্যরা কি ভাবছে, অন্যরা কি সাপোর্ট করছে কি করছে না, সেটা আসলে সবসময় ভ্যালিড না। হ্যাঁ, এই ক্ষেত্রে আপনাকে মনে রাখতে হবে যে আপনার যে জীবনের লক্ষ্য বা আপনার যে মূল্যবোধ, আপনার আত্মবিশ্বাস, এই বিষয়গুলোই কিন্তু আপনার জন্য সঠিক দিক নির্দেশনা। এখন সেই ক্ষেত্রে কেউ আপনাকে সাপোর্ট করলো কি করলো না, সেক্ষেত্রে আপনাকে আসলে পিছুপা না হয়ে সামনে এগিয়ে যেতে হবে। কিভাবে বুঝবেন সময়টা সঠিক কিনা? এর সঠিক নিয়মটা হচ্ছে বা এর সঠিক যে টেকনিকটা আছে সেটা হচ্ছে আপনার ভেতরে কি অনুভূতি কাজ করছে সেটা একটু বোঝার চেষ্টা করা। যদি আপনার মনে হয় যে আপনি আপনার নিজস্ব যে একটা কমফোর্ট জোন আছে তার বাইরে নতুন কিছু ট্রাই করতে চাচ্ছেন এবং শিখতে চাচ্ছেন, তাহলে অবশ্যই আপনি দেখবেন সেখানে আপনার একটা এক্সাইটমেন্ট আছে এবং এই এক্সাইটমেন্টটাকে আপনার একটা শক্তিতে পরিণত করতে হবে। কেমন করে সেটা বলছি। যখন আপনি খুব বেশি এক্সাইটেড থাকেন তখন ওই বিষয়ে আপনি যখন একটু অ্যানালাইসিস করতে যাবেন আপনার মনোযোগটা বেশি আসবে। সেই সময়টাতে আপনি শেখার চেষ্টা করুন। এই বিষয়টা বা যে কাজটা, যে ব্যবসাটা, যে চাকরিটা, যেটাই আপনি করতে চাচ্ছেন না কেন, যেটাই আপনি শিখতে চাচ্ছেন না কেন, সেটা সম্পর্কে রিসার্চ করুন, জানুন, মানুষের সাথে কথা বলুন এবং সেগুলো কাগজে কলমে। কারণ অনেক মানুষই আছেন যারা মনে মনে কাজ করেন, আসলে মনে মনে কাজ করলে সেই মিসিং গ্যাপসগুলো দেখা যায় না, বোঝা যায় না। তো আপনাকে যেটা করতে হবে, কাগজে কলমে সেই লার্নিংগুলো বা ফাইন্ডিংসগুলোকে আপনার লিখতে হবে, ড্র করতে হবে, যেন তার একটা ভিজুয়াল রিপ্রেজেন্টেশন বা তার একটা ওভারভিউ আপনার চোখের সামনে দৃশ্যমান থাকে। এবং আপনার আরেকটা জায়গা নতুন করে আপনি ডিফাইন করতে পারবেন, সেটা হচ্ছে আপনি তখন অবসরে বসে থেকে বা ঘুমিয়ে বা বাইরে আড্ডা দিয়ে সময় নষ্ট করতে পারবেন না। আপনার তখন বারবার মাথায় ওই বিষয়টাই ঘুরতে থাকবে, সারাক্ষণই মনে হবে যে এটা নিয়েই ভাবি, এটা নিয়েই কথা বলি, এটা নিয়েই কাজ করি। তো যখন আপনি নিজের ভেতরের এই অনুভূতিগুলো বুঝবেন, তখন আপনাকে একটা জিনিস মেনে নিতে হবে যে আপনি আসলে সঠিক পথে আছেন এবং এভাবেই আপনাকে সামনে এগিয়ে যেতে হবে। তাই মনে রাখবেন, পারফেক্ট মোমেন্ট কখনো আসে না। পারফেক্ট মোমেন্ট এসেছে মনে করে ওই বর্তমানটাকেই কাজে লাগানো আমাদের সফলতার মূল মন্ত্র। তাই ভয়, সন্দেহ বা অপেক্ষা যতদিন থাকবে ততদিন পর্যন্ত পরিবর্তন আসবে না। কিন্তু একবার আপনি যদি সাহস নিয়ে সঠিক সময়ের অপেক্ষা না করে আপনার বর্তমান সময়েই আপনার সেই পছন্দ বা স্বপ্নের কাজটি শুরু করেন, দেখবেন সামনে এগিয়ে যাওয়া আর কঠিন হবে না। আমাদের ভিডিওটি ভালো লাগলে ফলো করুন, পাশে থাকুন। আপনাদের সাথে আবারও দেখা হবে পরবর্তী ভিডিওতে। ধন্যবাদ।